ক্ষমাটা বড় চমৎকার। তুমি কোনোদিন যাকে মাফ করো তার দিকে তুমি তাকাও না, একটু সুযোগ পাইলেই তুমি তাকে কি করে দাও? ক্ষমা করে দাও। জামু জাম জামিল ও আফুবিকা সুম্মা আন্নি মুসলিমুন, তুমি তো জানো যে আমি একজন মুসলমান, আমি মুসলমান হওয়ার কারণে তুমি আমাকে তোমার সেই সুন্দর ক্ষমা দিয়ে আমাকে তুমি মাফ করে দিতে পারো, আমি এই প্রত্যাশাটা তোমার পর্যন্ত পৌঁছাই দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, এই লোকটা, এই পাপী মানুষটার বালিশের নিচে তার এই কবিতাগুলা লেখা কাগজটা পাওয়া গেল। ইবনে আসাকির তিনি লিখেছেন, ইবনে আসাকির একজন বড় মাপের মুহাদ্দিস, তিনি লিখেছেন যে আমি স্বপ্নযোগে দেখলাম আবু নাসকে আমি জিজ্ঞেস করছি যে কিরে তুমি কেমন আছো খবরে? কয় যে কবিতাটা লিখে আসছি আল্লাহর কাছে মাফ চাওয়ার, ওতে আল্লাহ আমাকে মাফ করে দিছে, আমি কবরে ভালো আছি। পাপের মহাসমুদ্রে হাবুডুবু খাওয়া মানুষটা, হিমালয় সম গুনাহের বোঝা বহনকারী মানুষটা, সেটাও কিন্তু আল্লাহর কাছে কি ক্ষমা পাচ্ছে, সেও কিন্তু আল্লাহর কাছে কি পাচ্ছে। তাহলে ক্ষমা পাইতে গেলে ক্ষমা কি চাইতে হবে। আপনি কি কথা বুঝতে পারছেন? হ্যাঁ, কোনো অসুবিধা ফিল করছেন? সম্মানিত সুধী, কত চমৎকার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা ওয়াল্লাহু গফুরুর রহিম। তুমি কেন তওবা করছো না? এখনো কেন অপেক্ষায় আছো? তুমি কিসের অপেক্ষায় আছো? আগামীকালকে তুমি হায়াত যদি না পাও, আগামী বছর যদি তোমার জীবন না থাকে, কেন তুমি তওবাতে বিলম্ব করছো? ওয়াস্তাগফিরুনা, মাফ চাইতে কেন দেরি করতেছো তুমি? তুমি কি জানো না আমি গফুর, আমি গাফফার, আর আমি রহমান, আমি কি রহিম। এই জন্য কবি বলেছেন, হাম তো গুনহগার হ্যায় और তো গফফার হ্যায়, হাম তো গুনহগার হ্যায় और তো গফফার হ্যায়, হাম ভরে আইবো সে তু সত্তার হ্যায়, হাম ভরে আইবো সে তু সত্তার হ্যায়। কবিতার ভাষায় বলছেন যে তুমি তো গাফফার, আমি তো গুনাহগার। কথা বল না, হাম তো গুনহগার হ্যায় और তো গাফফার হ্যায়, আমি গুনাহগার আর তুমি কি গাফফার, তুমি ক্ষমাধর, ক্ষমাশীল। হাম ভরে আইবো সে তু সত্তার হ্যায়, আমি অসংখ্য গণিত গুনার ভিতরে আমি ডুবে আছি, কিন্তু তোমার একটা বৈশিষ্ট্য বড় চমৎকার, তোমার নামগুলো যদি না পাইতাম আমি, তুমি আল্লাহ যে কেমন এটা সহজে বোঝা কঠিন হইত।
আল্লাহর কতগুলো নাম আছে, বড় চমৎকার বিউটিফুল নাম। পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর বিউটিফুল নাম আছে। আল্লাহ নিজেই বলছেন যে এই নামগুলো কিন্তু বিউটিফুল। বিউটিফুল কেন? বিউটিফুল এ কারণে যে জাতি তুমি ইউজ করলে পরে তোমার লাভ হয় বেশি। এমনি উচ্চারণে তুমি মজা পাবে এটা ঠিক, কিন্তু বড় মজা হলো তোমার স্বার্থে এটা খুব কাজ দিবে। কথা বল না, তোমার স্বার্থে আমার নামটা কি কাজ দেবে, আমার ডিজিগনেশন, আমি কি, আমার অবস্থানটা তুমি যদি জানতে পারো তাহলে তুমি নিশ্চিত হবে যে না, তোমার বিপদ হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার যতগুলো নাম আছে, নিরানব্বইটা নাম, এই নিরানব্বইটা নামের মধ্যে সাতানব্বইটা নামই হচ্ছে আল্লাহ তাআলার দয়ার নাম, আর বাকি দুইটা নাম কতক্ষণ না, বাকি দুইটা নাম একটা হলো জব্বার আর একটা হলো কাহার। কতক্ষণ না, একটা হলো জব্বার আর একটা কি কাহার। তো জব্বার আর কাহার এই দুইটা নাম ছাড়া বাকি সাতানব্বইটা নামই হচ্ছে শুধু দয়া আর মায়া। এতগুলো নাম দিয়ে তিনি শুধু সাপোর্টের কথা বলে দিয়েছেন যে তোমার অসুবিধা নাই, আমি তো আছি, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো সাত্তার, আমি তো গাফফার, আমি তো গফুর। কথা কর না, সাহস যোগাইছেন তিনি আমাদেরকে। পাপের জগতে যে লোকটা সাঁতার কেটে কোন রকম কুল কিনারা পায় না, আর তাকে স্বয়ং আল্লাহ বলে দিচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তুমি তাসবিহ পড়ো, তুমি আল্লাহ বলে ডাকো না আমাকে, তারপর দেখো কি হয়। আমাকে আল্লাহ বলে তুমি ডাকো, তারপরে তোমার হাতখানা তুমি পেতে দাও। কবিতার ভাষায় বলেন, কোই নেহি তেরে সওয়া ফরিয়াদ মেরা সুন লে, কোই নেহি তেরে সওয়া ফরিয়াদ মেরা সুন লে, ভীগ দো মুঝকো খোদা मैं ভিখারি তেরে লিয়ে। সুবহানাল্লাহ। তুমি ছাড়া আমার কেউ তো নাই, আমার কেউ নাই। যারা আশেপাশে ঘুরে এরা তো একজনও আমার কাছে থাকবে না। কবর দেশে পরকালে সব আমার থেকে দূরে চলে যাবে। স্ত্রী বলবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সব ভেঙে যাবে। যার জন্য আমি বাড়ি করেছি, যার জন্য আমি ডিপোজিট করেছি, কথা কর না, যা সবগুলো এক কেউ বলবো না চিনি না ওনারে, ওনাকে চিনি না। একটা কথাই যদি বলে দেয় তাহলে আপনি কেমনি চিনাবেন? কিয়ামতের ময়দানে সিনাসিনির পালা হয় যদি, তাহলে বিপদ না?
পবিত্র কোরআনের একটা আয়াত খুব মনে রাখতে হবে। পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ বলেন, যাকে তুমি বন্ধু মনে করে তার পিছনে পিছনে ঘুরছো, আল আখিল্লাউ ইয়াউমাইযিন, কিয়ামত দিবসে বন্ধুরা একজন আরেকজনের দুশ্মন হয়ে যাবে। খেলার মাঠের বন্ধুরা কতক্ষণ একসাথে চাকুরিজীবী, সহপাঠী, সহকর্মী, যত বন্ধু আছে, এই সব বন্ধু কিয়ামতের ময়দানে একজন আরেকজনের শত্রু হয়ে যাবে। এটা আল্লাহ বলছেন। আল আখিল্লা, আখিল্লা মানে বন্ধু, খালিল, খালিলের বহুবচন হচ্ছে আখিল্লা। আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। যারা ইমানদার মুত্তাকি, আপনারা যারা আছেন পৃথিবীতে, যারা ইমানদার, এরা কিয়ামতের ময়দানে কখনো বিশ্বাসঘাতক হবে না। কিয়ামতের ময়দানে সবগুলো একে অপরের বন্ধু হয়ে থাকবে। কিন্তু যারা নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, তাদের সাথে আপনার খাতির, এরা কিয়ামতে আপনার বারোটা বাজাই দিবে। এরা আপনার কাছে গেলেই কি বলছে, কি তুমি এখানে আসছো কেন, তোমার চিনি না। কিন্তু এক মসজিদে নামাজ পড়ছি, কিয়ামতে দেখা হলো, ও আপনি তো ওই মসজিদে দেখা হইছে না, তখন একজন আরেকজনের মধ্যে বন্ধুত্বের আদান প্রদান হবে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু, দুশ্মন হয়ে যাবে। এই জন্য পবিত্র কোরআন মজিদে অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا لَقَدْ أَضَلَّنِي عَنِ الذِّكْرِ بَعْدَ إِذْ جَاءَنِي وَكَانَ الشَّيْطَانُ لِلْإِنسَانِ خَذُولًا। সুবহানাল্লাহ বলেন। আপনি অর্থ শুনেন, অর্থ শুনলেই বুঝবেন যে কি আছে এর ভিতরে। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে মানুষ যখন শক খায়, মানুষ যখন কারো কাছ থেকে হিট পায়, আঘাত পায়, কথা কন না, কারো কথায়, কর্কশ কথায়, কারো আচার আচরণ ব্যবহারে যখন কোনো মানুষ কি পায়, কষ্ট পায়, এই কষ্টটা বিভিন্ন খান থেকে আসতে পারে।
সন্তান থেকে আসতে পারে, স্ত্রী থেকে আসতে পারে, এটা পার্শ্ববর্তী প্রতিবেশী থেকে আসতে পারে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন থেকে কি আসতে পারে। আপনি তার অনেক উপকার করেছেন, কিন্তু সে আপনাকে এত কষ্ট দিয়েছে যে কষ্টটাতে আপনি এমন একটা অবস্থা, যে অবস্থায় আপনি এখন কোনো দিশা না পাইয়া হাতের আঙ্গুল কাটা শুরু করছেন। আছে না, বেশি কষ্ট পাইলে মানুষ কি খায়? হাত আঙ্গুল কাটে। হায়, আমি তো তারে এইটা করছি, তার মেয়েটার বিয়ে দিছি, তার ছেলেটাকে বরাবর টাকা দিছি, তার নিজের চিকিৎসার ব্যবস্থা করছি, আজকে ও আমাকে এইটা করলো। কথা বললা, এই কথা বলে সে কি আঙ্গুল কাটে। আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুজ জালিম, জালিম ব্যক্তি কিয়ামতের ময়দানে হাতের আঙ্গুল কাটা শুরু করবে। সে বলবে কি, ইয়া লাইতানি, আফসোস, ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি আমার নবীকে পৃথিবীতে যদি ধারণ করতে পারতাম, নবী যদি আমার বন্ধু হতেন, তাহলে এই আখেরাতে বিপদে পড়তে হতো না। বুঝেন নাই? সে এই কথা বলে হাতের আঙ্গুল কি কাটবে। وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ خَلِيلًا فُلَانًا خَلِيلًا। যদি ওই লোকটাকে, ওই কাফের বেদিনটা, দুষ্ট দুরাচারটাকে যদি আমি বন্ধু না বানাইতাম তাহলে আমার ভালো হইতো। তার কারণ লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইদ জাআনি, ও আমরে আমাকে নিয়ে গেছে তাসের আড্ডাখানায়, ও আমারে মদের আড্ডাখানায় নিয়ে গেছে। ভালো বন্ধু আমার জীবনে আমি পাইনি। আমার উচিত ছিল ভালো বন্ধু হিসাবে নবীকে নিয়ে, নবীকে বরণ করা, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করা, বরণ করা। কিন্তু এমন একজনকে আমি বন্ধু বানাইছি, লাকাদ আদাল্লানি, সে আমাকে সর্বনাশ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, পথভ্রষ্ট করে দিয়েছে আমাকে। হ্যাঁ, লাকাদ আদাল্লানি আনিজ জিকির, আল্লাহর জিকির থেকে সে আলাদা করে দিয়েছে। বাদা ইদ জাআনি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাজুলা, আর শয়তান হচ্ছে মানুষের জন্য বিশ্বাসঘাতক। খাজুল শব্দের অর্থ হচ্ছে কি? বিশ্বাসঘাতক। মানুষ বিশ্বাসঘাতক, মানে শয়তান বিশ্বাসঘাতক, এটি আল্লাহ তাআলা বলছেন। আমি এই কথাগুলো এই কারণে আপনাদের কাছে তুলে ধরছি যে আমরা তো জীবনে অনেক ভুল করি, কি কন ঠিক কিনা?
ভালো মানুষ আমাদেরকে ডাকে, আর আমরা ভালো মানুষের ডাকাটা বাদ দিয়ে একটা খারাপ মানুষ ডাকতেছে, ওর চাকচিক্যতা বেশি, ওর সৌন্দর্য বেশি, ওর আর্ট বেশি, কথা কন না, আমরা ওই দিকে ধাবিত হই, কিন্তু অরিজিনালটাকে আমরা সহজে বুঝতে পারি না। এখানে আমাদের দৈন্যতা, এই জায়গায় আমাদের জ্ঞানের স্বল্পতা। কথা খেয়াল করছেন সম্মানিত সুধী? আজকের শবে বরাত, ওরা বলছে শবে বরাত কোরআনে নেই। সত্য কথা, শবে বরাত কোরআনে নেই। আছে লাইলাতুল নিসফে মিন শাবানের যে ব্যাপারটা, এটা লাইলাতুল মুবারাকা, লাইলাতুল মুবারাকা নামে একটা শব্দ আছে, লাইলাতুল মুবারাকা। আল্লাহ বলছেন হা মিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। হা মিম, এরপর আল্লাহ বলছেন কোরআনের কসম, স্পষ্ট কিতাবের কসম, হ্যাঁ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি একটা বরকতময় রাতে কোরআন নাজিল করেছি। বরকতময় রাত এখানে স্পষ্ট নাই, আরেকখানে তো খুব স্পষ্ট আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, সেটা সাতাশ তারিখ দিবাগত রাত, ছাব্বিশ তারিখ দিবাগত রাত রমজানের, এটা তো জানা। কিন্তু এখানে আসার পরে এই জায়গায় ভেজাল লেগে গেছে। এই জায়গায় সব আলেমদের মধ্যে ওই যে আমি আলোচনা করছি যে আল্লাহর মুখ মুখমণ্ডল আছে কিনা, কি কোন ঠিক কিনা, কি বলছে যে আছে, তবে চোখ কয়েকটা, আল্লাহর চোখ আমাদের মতো না, আল্লাহর হাত আমাদের মধ্যে কি না। মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা, মানুষ যখন কোনো এমন বিষয়ে গবেষণা করে যে বিষয়ের কোনো রকমভাবে তার কাছে রেফারেন্স নাই, এমন একটা জায়গায় সে গবেষণা করছে যেটাতে তার কাছে কি কোনো রেফারেন্স রেফারেন্স না থাকলে সেখানে সে নিশ্চিত কোনো ভুল কিছু তার থেকে বের হতে পারে। এই জন্য ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, যারা জ্ঞানের পণ্ডিত তারা আল্লাহ তাআলার এই ধরনের আয়াত অথবা বর্ণমালা এগুলো নিয়ে তারা কথা বলে না, তারা বলছে মুখ বন্ধ, কারণ এখানে আমার ভুল হইতে পারে, এখানে আমার কি ভুল হইতে পারে। ইয়াকুলুনা আমান্না বিহি, বরং আমি ঈমান আনলাম, মেনে নিলাম, বাস মেনে নেওয়াটাই আমার দায়িত্ব। কিন্তু এটা নিয়ে বিশ্লেষণ যখন আমি করতে যাব তখনই দেখা যাবে যে আমার ভুলটা এমন ভুল হবে যে ভুলটা আমি সামাল দিতে পারবো না। আসেন, আরবি ভাষার মধ্যে প্রায় দুইশো পঁচাত্তরটা অনারবি শব্দ আছে। কয়টা?
Two hundred seventy five এই যে শব্দ, যেটা ওয়ার্ড, পবিত্র কোরআনের মধ্যে দুইশো পঁচাত্তরটা অনারবি শব্দ আছে। এটা আরব আরবি না। তা আরবি শব্দটা, অনারবি শব্দটা কোরআনে আছে, তো অনারবি শব্দকে তো কোরআন অনার করছে। কোরআন কি? না না না, অনার করছে মানে আমি বোঝাতে চাচ্ছি যে অনারবি শব্দটাকে কোরআন গ্রহণ করেছে, কোরআনের ভিতরে অনারবি শব্দ চলে আসছে। কি কি অনারবি শব্দ আমি কয়েকটা বলি, যেমন সুন্দুস, ইস্তিবরাক, মিশকাত, যেমন দিজা, এই কতগুলো শব্দ আছে। এই ধরনের শব্দ প্রায় দুইশো কত পঁচাত্তরটা। এই দুইশো পঁচাত্তরটি শব্দ এটা কিন্তু অ্যারাবিয়ান শব্দ না, এটা হচ্ছে নন অ্যারাবিয়ান। আমাদের যেমন বাংলা ভাষার শব্দ, ঠিক অনুরূপভাবে ওই দুইশো পঁচাত্তরটা এটা হচ্ছে মানে আরবি শব্দ না। এখন সমস্যা হয়ে গেছে কোথায়? সমস্যাটা এই জায়গায় আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়া, আমি কোরআন নাজিল করছি আরবি ভাষায়। তাহলে আরবি ভাষায় অনারবি ভাষা যদি ঢুকে তাহলে এখানে আল্লাহর বাণী যেটা, এটা হান্ড্রেড হান্ড্রেড তো থাকলো না। কতক্ষণ না আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করছি কি ভাষায়? তাহলে আরবি ভাষায় নাজিল করছে, তা আরবি তো হবে cover to cover, beginning to end. হ্যাঁ, একটা মলাট থেকে আরেকটা মলাট, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পুরোটা কি হবে? আরবি হবে। তাহলে আরবি যদি হয় তাহলে দুইশো পঁচাত্তরটা বর্ণ অনারবি ঢুকে পড়েছে কোরআনে, এখন পুরোটাকে তো আরবি বলা যায় না। এই জন্য ওলামা ইকরাম জমহুর অর্থাৎ অধিকাংশ আলেমরা এর উত্তর দিছে যে আসলে এই শব্দগুলো যেগুলো দুইশো পঁচাত্তরটার ভিতরে ঢুকছে সেগুলো আরবি ছিল প্রাচীনকালে, কিন্তু আরবি ভাষা থেকে বিভিন্ন ভাষায় যাওয়ার কারণে ওটা মনে হচ্ছিল অনারবি ভাষা, কিন্তু আসলে ওই শব্দগুলোও কি আরবি শব্দ। কি সমাধানটা সুন্দর হলো না? অনেক শব্দ আছে যে শব্দগুলো আমাদের থেকে কি হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরই ওই শব্দটা আর ভাষার মধ্যে থাকে না, ওই শব্দটা আরেকটা ভাষার অংশ হিসাবে তারা সেটাকে ব্যবহার করছে। অতএব কোরআন এই হারিয়ে যাওয়া দুইশো পঁচাত্তরটা শব্দকে নিজের কাছে ফিরে আনতে পারছে। কথা বুঝতে পারছেন? এই দিক থেকে কোরআনের শক্তি মজেজা অনেক বড়। আর তাছাড়া অনারব যদি হয় তাহলে অসুবিধা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন তর্জুমান ছিলেন, ইন্টারপ্রেটার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দোভাষী সাহাবী ছিলেন, তার নাম হলো হযরত যায়েদ ইবনে সাবিত। যায়েদ ইবনে সাবিত তিনি বলছেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আতাআল্লামা বিল আবারিয়া ওয়াল ফারিসিয়া ওয়ার রুমিয়া।
হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন ইব্রানি ভাষা, কথা কন না, হিব্রু হিব্রু আমি হিব্রু ভাষা, ফার্সি ভাষা এবং রোমান ভাষা যেন আমি শিক্ষা গ্রহণ করি। তার কারণ হচ্ছে ওই সমস্ত খ্রিস্টানরা মুসলমানদের কাছে চিঠি লিখতেছে, কিন্তু সে চিঠি যদি মুসলমান বুঝতে না পারে, কথা কন না, মুসলমানরা যদি তার অর্থ বুঝতে না পারে, তাহলে তো তারা বলবে যে আমাদের ভাষা বুঝতেছে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নির্দেশ দিয়েছেন, উনি বলছেন আমাকে নবীজি নির্দেশ দিয়েছেন যে আমি যেন হিব্রু ভাষা, আমি যেন ফার্সি ভাষা এবং আমি কি রোমান ভাষা যেন শিখি। তো ফলে উনি এই তিন ভাষায় পণ্ডিত ছিলেন। উনি নিজে বলেছেন যে এই তিন ভাষা শেখার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা কথা বলছেন। কয় সেটা কি? কয় সেটা হচ্ছে তে আল্লিমু লোগাতা কাউমিন ফাইন্নাহা ফাইন্নাহা আমানাত মাকরাহুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা অন্য জাতির ভাষা শিখবে যাতে করে তাদের কোনো ধোঁকা যেন তোমাদের ক্ষতি করতে না পারে। আপনি সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, কি চমৎকার, কোন কথা থেকে কোন কথায় গেলাম, কথা বুঝতে পারছেন? উনি বলছেন যে এটা এমন একটা বিষয় যে এটাতে ওদের মাকার, হ্যাঁ, ওদের কোনো ধোকা তোমরা যেন ক্ষতিগ্রস্ত না হও ধোকায়, তোমরা যেন বুঝতে পারো যে এই ভাষা দিয়ে কৌশল করে তারা কি দিয়েছে, ধোকা দিয়েছে। তাহলে বোঝা গেল যে বিদেশি ভাষায় কথা বলা কি আছে, জায়েজ আছে। তো জায়েজ হলে তো সবে বরাত বলা জায়েজ হবে না কেন? যদিও সবে সব শব্দটা ফার্সি শব্দ আর বরাত শব্দটা আরবি, তা আরবি আর ফার্সি দুইটাই মিলে একটা ভাষার একটা অংশ হয়ে গেছে। এটাকে আপনি কেন বলবেন যে এটা নাই, সবে বরাত নাই? আছে তো, সবে বরাত শব্দটাই তো বোঝাচ্ছে যে ভাগ্য রজনী। তাহলে ভাগ্য রজনী যদি হয় তাহলে এটা অনারবি ভাষা ব্যবহার করতে তো কোরআন যেখানে ব্যবহার করছে সেখানে আমি ব্যবহার করতে বাধা কোথায়? এই জন্য আমরা নামাজ বলি, এই জন্য আমরা কি বলি, রোজা বলি। কতক্ষণ না, এই জন্য আমরা কি বলি, নামাজ বলি, এই জন্য আমরা রোজা বলি। কথা বুঝতে পারছেন? আমার এই বক্তব্যটা গোটা পৃথিবীর মানুষের কাছে যাওয়া উচিত। কথা বুঝতেছেন? যারা আজকে এই সবে বরাতকে নিয়ে যারা বলছে তারা কত পিছিয়ে পড়ে আছে জ্ঞানের। কথা বল, জ্ঞানের জগতে তারা কত পিছিয়ে পড়ে আছে যে শব্দটাকে কেন্দ্র করে একটা এবাদতকে মাইনাস করে দিচ্ছে। কথা বলেন যে আজকে রাতে কোনো এবাদত নাই, এটা বেদাত, অমুক তমুক এই শব্দ। এই যে তাদের যে